আপনারা কেমন আছেন? তো আপনাদের জন্য আজকেও ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখন যাব দোকানে, দোকানে যাব এখন। দোকানে যাওয়ার রাস্তা এটা। তো দোকানে যাবো এখন আমরা। দোকানে গিয়ে ভাইস্তাটা কিছু আনতে যাবে।
গাইস আমি এখন বিস্কুট আনবো, বিস্কুট টিস্কুট এনে গাইস চাটা খাবো। পাশ পিছন গাছ পিছন থেকে স্কুলের বাস গেল, স্কুলের বাস টাস গেল গাইস।
তো গাড়ি আসছে এখানে,
সামনে যে তিনটা মানুষ আছে,
তিনজন আসছে সামনে থেকে।
এদের
এই যে এই জায়গাটার ভিউ এরকম দেখতে পাচ্ছেন। অত গাইস বলছে যে কোথায় যাচ্ছে, আমাদের বলছে, আমরা বললাম দোকানে যাব। গাইস জায়গাটা দেখতে পাচ্ছেন অসাধারণ দেখতে, অনেক সুন্দর জায়গা এটা। এটা রোড, এই পাশে আছে আপনার কাফির বাগান, গোলমরিচ গাছ আছে। তো ওই যে একটা দাদু আসছে একটা,
কমলা গাছ আছে গাইস। দাদাকে বলবো কোথায় যাবেন, ইধার জায়গা মামা দানা। হ্যাঁ দানা, হ্যাঁ রাইট।
তো গরু আনতে যাবে বলছে, গরু পাথারে গরু দেওয়া আছে, সেটা আনতে যাবে।
এটা একটা
এখানে বাইক গাড়ি অনেক স্পিডে চলে,
অল্প জন্য গরুটাকে মারতো।
নয় মাটির,
এটাকে এদের মানুষ হামচু বলে গাইস, হামচু।
এটাকে হামচু বলা হয়, হামচুর ঘর এটা। ঘরগুলা দেখতে অসাধারণ।
এই দেখতে পাচ্ছেন গাইস কাফি, এগুলা দিয়ে মানুষ চকলেট বানাবে,
কাফি, এটা কাফি শুকাতে দিয়েছে।
ক্যাডবেরি ডেয়ারি মিল্ক এগুলা বানাবে ভাই।
ঘরটা অসাধারণ লেগেছে, আসামে এরকম ঘর কোথাও নেই। এটা জলের ট্যাঙ্ক। গরুটা হেঁটে যাচ্ছে কেমন করে।
দেখেন ভাই এদিকের জিপটা কিরকম ভাই, জিপটা দেখে।
तो आओ यार शुरू करते हैं बिना किसी बकचोदी के।
बाप को भेज, तेरे बस की बात नहीं।
खत्म, bye bye, tata, good bye, गया।
देखा आपने लापरवाही का नतीजा है।
वाह क्या सीन है, वाह क्या सीन है।
भाई मजा आया, और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को देना चाहता
पैसा ही पैसा होगा।
আসামে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এখানে সন্ধ্যা এখনো হয় নাই, সাতটার দিকে সন্ধ্যা হবে। সূর্যটা ভিউ দেখতে পাচ্ছেন এটা।
ক্যামেরাটা খারাপ হয়েছে আজকে, ক্যামেরাটা সাফা করা হয়নি তার জন্য।
সূর্যটা ভাই অনেক সুন্দর লাগছে। সূর্যটাকে আমাদের আসামে তো ভাই সন্ধ্যা হয়ে গেলে সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এদিকে দেখুন কারেন্টের শর্ট দিয়েছে ভাই, টেট টেট করছে।
এই যে ভাই একটা বাইক নিয়ে গেল। গাছগুলো দেখতে পাচ্ছেন অনেক আছে নারকেল গাছ।
এ ভাই আমাদের এখানে এখন ভাই বিমল টিমল নিব, মানুষটা রাস্তাঘাটের মতন সাফা।
দোকান থেকে বিমল নিতে আসছে। এখানে বাড়ি ঘরগুলো অনেক সুন্দর দেখতে পাচ্ছেন।
ওদের স্কুটিটাকে এখন টানা পা
দোকানে আসছি আমরা, রাস্তাটাকে দেবে মালটা। তো গাইস কি বলবো, জায়গাটা একদম অসাধারণ। ভিউটা দেখুন।
কি করছো?
হ্যাঁ
হাই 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 বলো, হাই বলো, hi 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 hello friend,
ಯಾರಿಗೆ ಯಾರಿಗೆ?
তো এটা আমাদের রাইটারের ভাই,
hi friend, friend friend বলো।
ভাই বললে হবে না, দাদা বড়। আমাদের রাইটারের বড় দাদা,
রাইটারের দাদা, আমরা এর বাইরে এখানে কাম করি।
রাইটারের দাদা এটা। ঠিক আছে গাইস, ভিডিওটা আজকে এখানে শেষ হলো। ভিডিওটা দেখে কেমন লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ।
ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন।
বাই।
টাটা।